অরজিনাল sudocrem পেয়ে যাচ্ছেন ফারিন ফিউশনে। কিভাবে? আর ওয়ান মোর থিং, আমাদের একটা ভুল ধারণা যে সুডো ক্রিমটা শুধু বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয় র্যাশের জন্য, এটা একদমই ভুল। বড়দের ক্ষেত্রে সেম ইফেক্টিভ। কিভাবে? ভিডিওর সাথেই থাকুন, ডিটেলস বলে দিচ্ছি। বড়দের ক্ষেত্রে অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এই সুডো ক্রিমটা আইরিশ একটা ব্র্যান্ড, আর এটা অ্যান্টিসেপটিক হিলিং ক্রিম, আর এটা ইউকে থেকে চলে আসছে আমাদের ফারিন ফিউশনে। সো বেসিক্যালি এই সুডো ক্রিমটা কি কি কাজে আসে? ফার্স্ট কাজ হলো গিয়ে বাচ্চাদের র্যাশ। যখন আপনি এটা ব্যবহার করবেন বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের কখনোই র্যাশ হবে না। আর যদি যাদের র্যাশ হয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই সুডো ক্রিমটা ব্যবহার করবেন। আর ডাইপার পরানোর আগে অবশ্যই সুডো ক্রিমটা অ্যাপ্লাই করবেন বাচ্চাদের ক্ষেত্রে। আর গলায়, তারপর হাতে, বিভিন্ন জায়গায় আপনি সুডো ক্রিমটা বাচ্চাকে অবশ্যই দিয়ে দিবেন। আরেকটা বিষয় আমি আপনাদের ইনশিওর করে দিচ্ছি, বড়দের ক্ষেত্রে এটা কি কি উপকার। বড়দের ক্ষেত্রে ধরেন আপনাদের ফেসে পিম্পল উঠছে অথবা কালো দাগ বা বর্ণের, মানে পিম্পল মিন্স বর্ণের কালো কালো দাগ, ছোপ ছোপ দাগ অথবা মেস্তার দাগ, ওগুলা এই সুডো ক্রিমটা ব্যবহার করলে চলে যাবে সারা জীবনের জন্য। কারণ এটা হিল করবে, আপনাকে হিল করবে, বিভিন্ন ক্ষত দাগ টাগ এগুলো সবকিছু হিল করবে। শুধু তাই না, আপনি রোদে যাচ্ছেন, কাজে যাচ্ছেন, হ্যাঁ, আপনার ফেসটা অথবা আপনার শরীর যে কোনো জায়গায়, বডির যে কোনো জায়গায় আপনার সানবার্ন হয়েছে, মানে রোদে পুড়ে গেছে, ওইটার জন্য সুডো ক্রিমটা ব্যবহার করবেন। বাচ্চাদের ক্ষেত্রেও সেম, বাচ্চাকে দীর্ঘদিন আপনি মানে রোদে হলো যে নিচ্ছেন, এই জন্য বাচ্চার স্কিনও কালো হয়ে গেছে, ডার্ক হয়ে গেছে, সেই ক্ষেত্রে এবং আপনার নিজের ক্ষেত্রেও এই সুডো ক্রিমটা ব্যবহার করবেন, একদম ফর্সা হয়ে যাবে, একদম অরিজিনাল কালারটা চলে আসবে। শুধু তাই না, এই সুডো ক্রিমটা আরেকটা কাজ করবে, সেটা হলো যে আপনার স্কিনটা পুড়ে গেছে, হঠাৎ করে আগুনের মধ্যে হলো যে পুড়ে গেছে আপনার স্কিন, ওই ক্ষত স্থানটাও আপনার রিমুভ করে দিবে এই সুডো ক্রিমটা। আর একজিমা যদি হয় আপনার চুলকানি বা একজিমা, ওইখানেও আপনি সুডো ক্রিমটা ইউজ করবেন, চলে যাবে একজিমা সারা জীবনের জন্য। স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারটা চেক করেন, সেখানে আমাদের নক দিবেন, সবসময় আমরা অ্যাক্টিভ থাকি। আর Facebook এ যারা আছেন Facebook এ নক দিবেন, Facebook এ সবসময় অ্যাক্টিভ, Facebook পেজে আমাদের ফারিন ফিউশন পেজে। সো ফারিন ফিউশনের সাথেই থাকবেন। আর এটা স্টক আউট হয়ে যাওয়ার আগে এখনই নিয়ে নেন আপনার কাছে, কারণ প্রত্যেকটা ফ্যামিলির একটা করে ক্রিমটা দরকার, কারণ সবারই এরকম সমস্যা থাকে ফ্যামিলির প্রতিটা মেম্বারের জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, বাই বাই।